যুগটা এমন যে ধার্মিক যারা এখন, আমরা যারা ধার্মিক বলে দাবি করি, আমরা বেশিরভাগই এখন দুনিয়া পূজারী। দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, যাই হোক লেবাস পোশাক, আমাদের মধ্যে বেশিরভাগ ম্যাক্সিমাম ইল্লা মাশাআল্লাহ দুনিয়া পূজারী। দুনিয়ার ভালো মন্দ আগে বুঝবো, তারপর দিন। দিনকে আমরা দুনিয়ার উপরে অগ্রাধিকার দিতে শিখছি না। আগে দুনিয়া, পরে দিন। এমন একটা যুগ যেখানে ধার্মিকদের ঐক্যবদ্ধ থাকার কথা, স্পেশালি মুসলিমদের, কিন্তু আমরা মুসলিমদের মধ্যে কোনো ঐক্য দেখতে পারি না। যতই ঐক্যের বলে আওড়াই না কেন, বাস্তবিক বাস্তবতা হচ্ছে এই যে আসলে এখানে ঐক্যের কোনো নামগন্ধ নাই, ঐক্যের কোনো নামগন্ধ নাই। কিন্তু আমরা চাই যে সবাই ঐক্যবদ্ধ হই, ঠিক আছে? অদ্ভুত যুগ। আমাদের যেমন সাহসী হওয়া উচিত ছিল, আমরা আসলে পারছি না। আমাদের যেমন ইমান, শৌর্য, বীর্য এবং দূরদর্শিতা রাখা উচিত ছিল, আমরা আসলে পারছি না। ধর্মের মধ্যে আপনি দেখেন ম্যাক্সিমাম ধার্মিক দুনিয়াদার হয়ে আছে। দুনিয়ার স্বার্থ আগে, তারপর দিন। যে যার স্বার্থে দিনের কাজ করছে, আবার ঐক্যের স্লোগানও তুলছে। সবাই সবার মতোই দিনের কাজ করছে আলাদা আলাদা ভাবে, আবার সবাই ঐক্যের কথাও বলছে। একজনকে বলেন যে ঠিক আছে, আপনারা সবাই মিলে একজন আলেমকে সিলেক্ট করেন যিনি মুসলিমদেরকে লিড দিবেন, দেখেন একজনকে সিলেক্ট করতে পারে কিনা। একদিন বলেছিলাম সবাইকে নিয়ে বসে এক কাপ চা খাওয়ান, দেখেন পারেন কিনা। কিন্তু মুখে কিন্তু সবাই স্লোগান তুলছি যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দুনিয়ার মুসলিম এক হও এক হও, কতই না স্লোগান, প্র্যাকটিক্যাল কোনো ইনিশিয়েটিভ নাই আসলে। কিন্তু আপনি অন the other hand দেখেন, ইসলামের এগেনস্টে যারা থাকে, আসলে কুফার যারা, মোনাফেক যারা, যারা মিথ্যাবাদী সভ্যতার ধারক বাহক, এরা দেখবেন ইউনাইটেড। এদের মধ্যে একশোটার মধ্যে নব্বইটা বিষয় যদি দ্বিমত থাকে, তারপরেও তারা একটা জায়গায় ইউনাইটেড যে ইসলাম এবং মুসলিমকে ডমিনেট করতে হবে। আর আমাদের মধ্যে যদি একশোটার মধ্যে নিরানব্বইটা বিষয় একমত থাকি আমরা, আর একটা বিষয় আমরা যদি দ্বিমত থাকি, আমাদের সেপারেশনের জন্য that's enough. এই যুগে আছি আপনি আমি, খেয়াল করে দেখেন, আমরা আইওয়াশ শোডাউনে বেশি বিশ্বাসী এখন মুসলিমরা। আমরা আইওয়াশ করতে বেশি পছন্দ করছি, শোডাউন করতে বেশি পছন্দ করছি। কনস্ট্রাকটিভ কোনো কাজ নাই। আজকে আপনি একটা পোস্ট দিচ্ছেন, কালকে একটা লেকচার দিচ্ছেন, আজকে একটা বই লিখছেন, ঠিক আছে, কালকে হয়তো আপনি অন্য কিছু করছেন, কিন্তু কাজগুলো সব বিক্ষিপ্ত, কনস্ট্রাকটিভ না, যার কোনো লক্ষ্য আছে, সুনির্দিষ্ট লক্ষ্য আছে। সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে মুসলিমদেরকে কাজ করতে হবে, কিন্তু এই দায়িত্ব কে পালন করবে?
তরুণ সমাজ এখন মুখিয়ে থাকে এসবের জন্য। তাদেরকে কে নেতৃত্ব দিবে, তাদেরকে বিষয়গুলো বুঝাবে কে, সিচুয়েশন ব্যাখ্যা করবে কে? আর যদি আপনি দুই চার লাইন বেশি কথা বলা শুরু করেন তাহলে আপনার গলা বন্ধ করে দেওয়া হবে। আস্তে আস্তে এগুলো সব মেনে নিচ্ছি আমরা, এভাবেই চলছে বিগত একশো বছরে। লাস্ট একশো বছরে, এক বছরে কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন। বিগত একশো বছরে এক একটা করে দিন, এক একটা করে রাত গিয়েছে, উম্মা আজকে এই জায়গায় এসেছে। আজকে থেকে একশো বছর আগের উম্মার হিস্ট্রিগুলো পড়ে দেখেন, তারপরে আরো সামনে যান, ওসমানীয় খেলাফতের দিকে যান, তার আগে যান ফাতেমিতে যান, কর্ডোভায় যান, মুঘলে যান, এদিকে আপনার মামলুকে যান, ঠিক আছে, তাবেঈনদের যুগে যান, আব্বাসীয় খেলাফতের যুগে যান, উমাইয়াতে যান, সাহাবীদের যুগে যান, দেখবেন ওই সময়কার মুসলিমদের অবস্থা এমন ছিল না এবং বিশ্বের প্রেক্ষাপটও এমন ছিল না। তো এগুলো নিয়ে ভাবতে হবে, ভাবতে হলে পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে।